Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Popy's Cook and Craft. আজকের ভিডিওটি না টেনে দেখুন, তাহলে রেস্টুরেন্টের স্টাইলে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন চাইনিজ প্ল্যাটার। চারটে রেসিপি একটি ভিডিওতে দিয়েছি, টিপস সহ ভুল ভ্রান্তি সব কিছু আজকের ভিডিওতে শেয়ার করব, দেখবেন প্লিজ। চলুন শুরু করা যায়। প্রথমে ক্রিসপি চিকেন ফ্রাই দিয়ে শুরু করব। এখানে আমি চিকেনের লেগ পিস নিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিব রসুন বাটা, সাথে দিয়ে দিব মরিচ গুঁড়ো। আমি পরিমাণগুলো লিখে দিব। এবার দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো দিয়েছি। গরম মশলা আমি বাসায় গুঁড়ো করে নিয়েছিলাম। এখানে কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আপনারা সাদা গোলমরিচও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ভিনেগার, ভিনেগার না থাকলে লেবুর রস ব্যবহার করবেন। সয়া সস দিয়ে দিচ্ছি। এবার দেবো কিছুটা টমেটো সস, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার আমি এটা ভালোভাবে ম্যারিনেট করব। ম্যারিনেট করে এটা আমি ওভারনাইট ফ্রিজে রেখে দিব। আপনাদের হাতে সময় কম থাকলে দু থেকে তিন ঘন্টাও রেস্টে রেখে দিতে পারেন। বেশি ভালো হয় যদি আপনি ওভারনাইট এটা রেখে দেন। আমি এটা ফ্রিজে নর্মালি রেখে দিব। এখানে ওয়ান থার্ড কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটা আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন। দিয়ে দিব তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। ভালোভাবে এটা মিশিয়ে নিব। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য মরিচ গুঁড়ো দিয়ে দিব, দিয়ে দিব সামান্য গোলমরিচ গুঁড়ো। এরপর এটা ভালোভাবে মিক্স করে নিয়ে কিছুটা পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব, মানে ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি, বেশি পাতলা হবে না। আমি ব্যাটারটা সাইডে রেখে দিব। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, অনেকখানি দিচ্ছেন, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটা ভালোভাবে মিক্স করে আমি সাইডে রেখে দিব। ওভারনাইট আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, মশলাগুলো ভালোভাবে চিকেনের মধ্যে ঢুকেছে। এবার আমি এটা ভালোভাবে কোটিং করে নিব। প্রথমে আমি ব্যাটারে এটা ভালোভাবে একটু ডুবিয়ে নেব। এরপর আমি শুকনো উপকরণের মধ্যে এটা ভালোভাবে কোট করে নিব। বেশি চিপে চিপে এটা মিক্স করতে যাবেন না, হালকা এটা ভালোভাবে নেড়ে চেড়ে ময়দাটা ঝেড়ে নেবেন। আমি একে একে সবগুলো করে নিব, তাহলে ফ্রাই করতে সুবিধা হবে। নয়তো একটা করে করে ফ্রাই করলে ওইদিকে চিকেনটা পুরো যেতে পারে।
দেখুন রেস্টুরেন্টের মতোই এটা হয়েছে। ভালোভাবে আমি ভেজে নেব। এই জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি এবং একটা টুথপিকের সাহায্যে দেখে নিচ্ছি তেলটা গরম হয়েছে কিনা। এবার আমি এগুলো আস্তে আস্তে একটা করে দিয়ে দিব। একটু সাবধানে কাজগুলো করবেন, নাহলে হাতে তেল লাগতে পারে। যদিও আমি অনেক সাবধানতার সাথে কাজ করেছি, তারপরও আমার হাতে দু এক জায়গায় তেল ছিটে লেগে পুড়ে গেছে। এই জন্য আপনাদের বললাম সাবধানে কাজ করবেন। আমি মিডিয়াম হিটে এটা ভেজে নিয়েছি প্রায় দশ মিনিটের মতো। আমি এটা খাওয়ার পরিবেশনের আগেও একবার একটু ভেজে নিব। সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, যেমনটা রেস্টুরেন্টে থাকে। ও বলা ভালো, ভিনেগার দেওয়ার কারণ অনেক সময় চিকেন থেকে রক্ত বের হয়, ভিনেগার দিলে অনেকাংশ তা কম হয়, এই জন্য আমি ভিনেগার ব্যবহার করেছি। ক্রিসপি চিকেন ফ্রাই হয়ে গেছে। এবার চলুন fried rice কিভাবে তৈরি করব দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, ভালোভাবে ডিমটা ফেটিয়ে নিচ্ছি। কালো গোলমরিচ গুঁড়ো ও লবণ, কিছুটা লবণ দিয়ে দিয়েছিলাম। এবার আমি ডিমটা ভালোভাবে স্ক্রাম্বল করে নিব। এজন্য কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি এবং ডিমটা দিয়ে দিব। ভালোভাবে স্ক্রাম্বল করে নিয়ে এটা আমি নামিয়ে নিব। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলের পরিবর্তে আপনারা এখানে বাটারও ব্যবহার করতে পারেন। আমি সামান্য ঘিউ ব্যবহার করছি, আপনারা ঘিউ ব্যবহার করতে পারেন। গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিব দেড় চামচের মতো রসুন কুচি ও দেড় চামচের মতো আদা কুচি। এটা ভালোভাবে আমি হালকা ভেজে নিব। আদা রসুন কুচিটা ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে এর মধ্যে কাঁচা গন্ধটা থাকবে না। কিছুটা দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ও আদা রসুন কুচি ভালোভাবে ভেজে নিব। এটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব গাজর কুচি। এখানে আমি এক মুঠ তার একটু বেশি গাজর কুচি ব্যবহার করছি। এবার আমি এটা নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব বাঁধাকপি কুচি। আমি আজকে ফ্রাইড রাইসে বাঁধাকপি কুচি ও গাজর কুচি ব্যবহার করছি। সাথে দিয়ে দিব কাঁচামরিচ ফালি এবং দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেওয়ার পরে এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমি এখানে দুটো সবজি ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি লবণ আবার শেষে ব্যবহার করব, তাই আমি এখন কিছুটা দিলাম, কারণ বেশি লবণ দিলে এর থেকে পানি ছাড়বে।
দু থেকে তিন মিনিট এটা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব ক্যাপসিকাম কুচি। আমি এখানে সবুজ ক্যাপসিকাম ব্যবহার করছি, আপনারা রেড বা ইয়েলো দুটাই ব্যবহার করতে পারেন। বলে রাখা ভালো, আপনারা যদি পোলাও চালটা আগের দিন রাতে রান্না করে রাখেন এবং রান্না করে সেটা নর্মাল ফ্রিজে রেখে দেন, তাহলে আপনাদের ফ্রাইড রাইসটা অনেক ঝরঝরে হবে। যদিও আমি পানি বেশি দেওয়ার কারণে আমার পোলাওটা ঝরঝরে হয়নি, এটা আমার ব্যর্থতা, আমার ভুল। আপনারা কিন্তু এটা করবেন না, অবশ্যই আগের দিন রাতে রান্না করে রাখবেন। আমি আম্মুর কারণে আগের দিন রাতে রান্না করতে পারিনি, পরের দিন আমি রান্না করে নর্মাল ফ্রিজে রাখতে পারিনি। আবার আমি পানি কিছুটা বেশি দেওয়ার কারণে এটা নরম হয়ে গেছিলো। আপনারা যতটুকু চাউল দিবেন তার ডাবল পানি এবং স্বাদ মতো লবণ আর কিছুটা তেল দিয়ে রান্না করে নেবেন। ডিমের স্ক্রাম্বলগুলো দিয়ে দিয়েছি। এবার এটা ভালোভাবে নেড়ে ছেড়ে আমি কিছুটা সয়া সস দিয়ে দিচ্ছি, বেশি সয়া সস এখানে দেইনি, তাহলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এবার আমি এটা নেড়ে ভালোভাবে ভাজা ভাজা করে নামিয়ে নিব। Fried rice তো হয়ে গেল, এবার চলুন যাই chilli chicken. এটা আমার অনেক ফেভারিট একটা ডিশ, আমার অনেক ভালো লাগে এটা খেতে। এখানে আমি এক কাপের মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো আমি কেমন করে কেটেছি দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনারা কেটে নিয়ে নেবেন বা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিব কিছুটা রসুন বাটা, স্বাদ মতো মরিচ গুঁড়ো দিয়ে দিব আর গোলমরিচ গুঁড়ো দিব। ভাজা জিরা গুঁড়ো দিয়েছি যা স্কিপ হয়ে গেছে। এখানে দিয়ে দিয়েছি সয়া সস। এবার দিব স্বাদ মতো লবণ। ভালোভাবে এটা মিক্স করে নিব। এটা আমি দুই ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আমি সকালে ঘুম থেকে উঠে এটা আমি করে রেখেছিলাম। আপনারা হাতে সময় থাকলে আগের দিন রাতেও করে রাখতে পারেন। আমি এটা রেস্টে রাখবো। চলুন এবার এটার সস তৈরি করে নিই। এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ, প্রয়োজন অনুযায়ী যতটুকু দরকার আমার। এর মধ্যে দিয়ে দিব ভিনেগার। এখানে আমি এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। এবার কালো গোলমরিচ গুঁড়ো আমি দিয়ে দিব, আপনারা সাদা গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিব সয়া সস। আমি এখানে এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। যদিও সয়া সসটা পড়ে গিয়েছিল, আমি আবারও কিছুটা দিয়ে দিয়েছি।
এটা মিশিয়ে নিয়ে এর মধ্যে কিছুটা লবণ ও চিনি দিয়ে দিব। আবার এটা মিশিয়ে আমি রেখে দিব। এটা আমি আগে থেকে রেডি করে রাখলাম যাতে রান্নার সময় কোনো সমস্যা না হয়। এবার আমি চিকেনের মধ্যে পরিমাণ মতো তিন টেবিল চামচ ময়দা দিয়ে দিব। ময়দা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব একটি ডিমের কিছুটা অংশ। পুরো ডিমটা দেইনি, কারণ আমার এখানে অল্প একটু চিকেন ছিল, তাই আমি অল্প কিছুটা ডিমের অংশ দিয়ে দিচ্ছি। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম। আবার ভালোভাবে মাখিয়ে রেখে দিব, কারণ এটা তেলে ভাজতে হবে। আমি চিকেন ভেজে নিয়েছিলাম, সেই তেলেই এই চিকেনগুলো ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। একটি একটি করে ছাড়িয়ে দিচ্ছি, কারণ একবারে দিলে দলা পেকে যাবে, তাই আমি আস্তে আস্তে ছাড়িয়ে সবগুলো চিকেন দিয়ে দিব। আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এটা ভাজতে আমার সময় লেগেছে সাত থেকে আট মিনিট। এটা ভেজেও খাওয়া যায়, এটা অনেক টেস্টি ছিল। আমি ভালোভাবে ভেজে নিয়েছি। কেমন করেছি আমি দেখাচ্ছি। এটা কিছুটা লাল লাল করে আমি নামিয়ে নিয়েছি। এরপর যে চিলি চিকেনটা এমনই খাওয়া যাবে। আমি এমনই অনেকগুলো খেয়ে নিয়েছি, তাই আমার চিলি চিকেনটা কমে গেছে। যাই হোক, আমি এবার রান্নাতে চলে যাই। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আদা কুচি ও রসুন কুচি দিয়ে দিচ্ছি। চাইনিজ প্লেটারে অবশ্যই আদা কুচি ও রসুন কুচি থাকবেই। ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচিটা দেওয়ার পর আমি পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজগুলো বড় বড় করে কেটে নিয়েছিলাম, পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি। দু তিনটা মরিচ ফালি দিয়ে দিচ্ছি। এবার এটা কিছুক্ষণ ভেজে নিব। এবার সামান্য পানি দিয়ে দিব। পানিটি ফুটে আসলে এর মধ্যে দিয়ে দিব আমি সস। যে সসটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেই সসটা আমি এবার এর মধ্যে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এটা আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব।
প্রায় দুই থেকে তিন মিনিট এটা আমি রান্না করে নিব। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমি সহজভাবে কোনো রেসিপি নিয়ে আবার আসব। এবার আমি এটা ভালোভাবে ফুটে আসলে এর মধ্যে দিয়ে দিব চিকেন ফ্রাইগুলো, যেগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। এটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং এটা রান্না করব আমি দুই থেকে তিন মিনিট। এটা রান্না হতে বেশি টাইম লাগবে না, এটা সিদ্ধ হতে হবে না, কারণ এটা আমি আগে থেকে ভালোভাবে ভেজে নিয়েছি এবং ভাজার সময় এটা সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দিব এবং নেড়ে চেড়ে রান্না করব। আমার ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি কিছুটা, কারণ লবণ কম হয়েছে। এবার এর মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার এবং দু চামচ পানি ভালোভাবে গুলিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিব। দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে রান্না করে নিব। এটা হয়ে গেছে কখন বুঝবেন, যদি এটা ঘন হয়ে যায়। আপনারা যদি এটা একটু পাতলা খেতে চান তাহলে আপনারা এখানে পানি অ্যাড করবেন আগে থেকেই। আমি এটা একটু ড্রাই রাখবো, যার কারণে আমি বেশি পানি দিয়েছিলাম না। এটা ঘন হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এটা কেমন হয়েছে দেখে বুঝছেন, খুব লোভনীয় এটা। চলুন এবার আমি chilli chicken তো হয়ে গেছে, এবার আমি মিক্স ভেজিটেবল রান্না করব। এটা আমার ফেভারিট এক পার্সনের অনেক ফেভারিট একটা খাবার, যদিও তাকে করে খাওয়ানোর কথা ছিল, খাওয়ানো হয়নি। এখানে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে আবারও আদা ও রসুন কুচি দিয়ে দেব। এখানে আমি দুই চামচ আদা কুচি এবং দু চামচ রসুন কুচি ব্যবহার করছি। পাশের এলাকায় জালসা হচ্ছে, যার কারণে সেখানকার ভয়েস আসছে অনেক, তাই আমার ভয়েসে একটু সমস্যা হচ্ছে, ভুল তাই ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দেবেন। আদা রসুনটা ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কলি। আমি পেঁয়াজগুলো বড় বড় টুকরো করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজ কলিগুলো দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব কিছুটা ক্যাপসিকাম কুচি। তিনটা মরিচ আমি ফালি করে দিয়ে দিচ্ছি এর মধ্যে, কারণ এর মধ্যে গোলমরিচ ব্যবহার করব, তাই বেশি ঝাল দিব না আমি।
আগে থেকে আমি চিকেন সামান্য আদা এবং রসুন কোয়া দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই সিদ্ধ চিকেনটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এক দুই মিনিট আমি ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়ো। এখানে কিছুটা কালো গোলমরিচ গুঁড়ো যা এখন ব্যবহার করেছি, আমি শেষে আবার কিছুটা ব্যবহার করব। সবজির মধ্যে আমি এখানে ব্যবহার করছি গাজর কুচি ও পেঁপে কুচি। আমি গাজর ও পেঁপে সিদ্ধ করে রেখেছিলাম, এইট্টি পার্সেন্ট আমি সিদ্ধ করে রেখেছিলাম, বাকি রান্না করতে করতে সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি গাজর কুচি দিয়ে দিয়েছি এবং এটা কিছুক্ষণ আবারও ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং আরও কিছুক্ষণ এটা আমি রান্না করে নিব, কারণ পেঁপেটা সিদ্ধ করলে অনেকটাই সিদ্ধ হয়ে যায়। তাই আমি গাজরটা আগে ভাজা ভাজা করে নিলাম। এর মধ্যে এবার দিয়ে দিব পেঁপে সিদ্ধ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করতে পারেন। এখানে আমি দুটো সবজি ব্যবহার করছি। এবার আমি এর মধ্যে চিকেন স্টকটা দিয়ে দিচ্ছি। এই চিকেন স্টকটা আমি যে চিকেনটা সিদ্ধ করেছিলাম সেই সিদ্ধ চিকেনের পানিটা এটা আমি দিয়ে দিলাম এর মধ্যে, এবং কম হলে এর মধ্যে কিছুটা পানি অ্যাড করবেন। আমি তিন থেকে চার মিনিট এটা আমি রান্না করব। এতে করে এর থেকে পানি ছাড়বে এবং গ্রেভিটা হয়ে যাবে। সবজি সিদ্ধ হয়েছে কিনা চেক করে নেবেন। আমি চেক করে নিয়েছি, এটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করব। তিন চামচ কর্নফ্লাওয়ার ও তিন চামচ পানির সাথে গুলিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিব এবং এটা আমি রান্না করব দু মিনিটের মতো। দু মিনিট পর এটা অনেকটা ঘন হয়ে আসবে। এবার স্বাদ মতো লবণ ও কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিব। এ পর্যায়ে সবজিটা প্রায় হয়ে এসেছে, এটা আমি নামিয়ে নিব এবং পরিবেশন করব। আপনাদের কাছে এই চাইনিজ প্লেটারটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সহজভাবে আমি রান্নাগুলো করেছি, আপনাদের উপকারে আসলে ভিডিওটি শেয়ার করবেন। প্রিয় মানুষগুলোকে এভাবে
রেস্টুরেন্টের স্টাইলে চাইনিজ প্ল্যাটার উপহার দিন নিজ বাসায় তৈরি করে।
আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের মাঝে সহজ ও নতুন কোনো রেসিপি নিয়ে আবার আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।